হ্যালো বন্ধুরা, SUSMITA ART CREATIONS আপনাদের স্বাগত। ধরুন একজন কৃষক ফসল ফলানোর জন্য দীর্ঘদিন ধরে অপেক্ষা করছিলেন, কিন্তু যখন আকাশ পরিষ্কার ছিল তখন তিনি জমিতে হাল চালালেন না, আর যখন বৃষ্টি এলো তখন তিনি হাল চাইলেন, কিন্তু তখন কি আর হাল চালানো সম্ভব? খনার এক অমর বচন আছে, বৃষ্টির দিনে হাল চাই না। এই কথার অর্থ কি জানেন? এর সঙ্গে আমাদের জীবনের সম্পর্কই বা কী? চলুন আজকের ভিডিওতে জানি সময় ও সুযোগের গুরুত্ব সম্পর্কে। খনার এই বচনটি আমাদের শেখায় যে কাজ সঠিক সময়ে করা উচিত তা যদি আমরা দেরি করি তাহলে পরে সে কাজ আর সম্ভব নাও হতে পারে। একজন কৃষক যদি বীজ বোনার সঠিক সময়ে মাঠ প্রস্তুত না করেন তবে বৃষ্টির দিনে সে কেবল হতাশাই পাবেন। ঠিক তেমনই আমরা যদি জীবনের গুরুত্বপূর্ণ কাজ সময় মতো না করি তাহলে পরে সুযোগ পেলেও তা কাজে লাগাতে পারবো না। বাস্তব জীবনে সময়ের গুরুত্ব। আমাদের চারপাশে এমন অনেক ঘটনা রয়েছে যেখানে সময় নষ্ট করার ফলে মানুষ পরে আফসোস করেছে। আসুন কিছু বাস্তব উদাহরণ দেখি। ছাত্র জীবনে সময়ের গুরুত্ব। রাহুল পরীক্ষার আগে সবসময় সময় নষ্ট করত। সে ভাবত পরের দিন পড়ব, কিন্তু পরীক্ষার দিন যখন আসলো তখন তার পড়া হয়নি। সে পরীক্ষায় খারাপ করলো। আরেকটি উদাহরণ জানি, কেরিয়ারে দেরির খেসারত। অনেকে মনে করে পরে চাকরির জন্য প্রস্তুতি নেব বা একটু সময় পেলে শিখব, কিন্তু যখন বাস্তব চ্যালেঞ্জ আসে তখন তারা তৈরি থাকে না। আরেকটি জানব, স্বাস্থ্য নিয়ে অবহেলা। অনেকেই ছোটোখাটো শারীরিক সমস্যা নিয়ে ভাবে এই তো কিছুদিন পরে ডাক্তারের কাছে যাবই, কিন্তু পরে সেই ছোট সমস্যাই বড় রোগে পরিণত হয়। এগুলি প্রমাণ করে সময় নষ্ট করা মানে জীবনের গুরুত্বপূর্ণ সুযোগ নষ্ট করা। সময় নষ্ট করলে কি ক্ষতি হয়? সময় একবার চলে গেলে তার ফিরে আসে না। যদি আমরা সময়কে অবহেলা করি তবে আমাদের জীবনে নানা সমস্যা দেখা দিতে পারে, যেমন সুযোগ হারানো। অনেক সময় আমরা একটা ভালো সুযোগ পাই, কিন্তু দেরি করার কারণে তা হারিয়ে ফেলি। অনুশোচনা। সময় নষ্ট করার পর আমরা কেবল আফসোস করি, কিন্তু তখন কিছুই করার থাকে না। আর্থিক ক্ষতি। সময় মতো কাজ না করলে অনেক সময় টাকা পয়সার ক্ষতি হয়। তাই খনার বচন আমাদের সতর্ক করে যে সময়ের কাজ সময়ে করতে হবে, নয়তো পরে আফসোস ছাড়া কিছুই থাকবে না। সময়ের সঠিক ব্যবহার কিভাবে করবেন? খনার বচন থেকে শিক্ষা নিয়ে চলুন দেখি কিভাবে আমরা সময়কে ভালোভাবে কাজে লাগাতে পারি।
পরিকল্পনা করুন। প্রতিদিনের কাজের জন্য একটা রুটিন তৈরি করুন এবং সেটা অনুসরণ করুন। দেরি না করে শুরু করুন, অর্থাৎ কোনো কাজ করার সুযোগ পেলে পরে করব না ভেবে এখনই শুরু করুন। দক্ষতা বাড়ান, নতুন কিছু শিখুন যাতে ভবিষ্যতে দেরি না হয়। ফাঁকা সময় নষ্ট করবেন না। অবসর সময়কে সৃজনশীলভাবে কাজে ব্যবহার করুন। এই নিয়মগুলো মেনে চললে আপনার জীবন বদলে যাবে। খনার বচন, বৃষ্টির দিনে হাল চাই না, আমাদের শেখায় যে সময় ও সুযোগের গুরুত্ব বুঝতে হবে এবং তা যথাযথভাবে কাজে লাগাতে হবে। আপনার কি মতামত? আপনার কি কখনো মনে হয়েছে যে সময় নষ্ট করার জন্য আপনি পরে আফসোস করেছেন? কমেন্টে অবশ্যই জানাবেন এবং ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। নতুন ভিডিও আপডেট পেতে বেল আইকন প্রেস করবেন। ধন্যবাদ।